আমি তারই বলি কালো তার বলে গায়ের লোক মেঘলা দিনে দেখেছিলেন মাঠে কালো মেঘ কালো হরিণ ঘোমটা মাথায় ছিল না তার মনে মুক্ত বের পিঠের পরে লোটে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরি নুকলিযামি তারে বলি কালো তাডে মালে গায় লোক মেখলা দিলে দেখে ছিলে মাথে কালো মিখি কালো হরি জোক খাডু আধার খুলে দেখে ডাকতে ছিল শ্যামল দুটি গায়ে শ্যামামে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তার আকাশ পথে খানি যুগল ভুরু শুনলে বাড়ি মেঘের গুরু গুরু কালো তা সে যতই কালো হোক দেখেছি তা কালো হরিণ চোখ উমে বাতাস এলো হঠাৎ ধে ধানের ক্ষেতে খেলিয়ে গেল ঠে আলের ধারে দাঁড়িয়ে ছিলে ব্যাকা মাঠের মাঝে আর ছিল না কে আমার মানে দেখলে কি নাচে আমি জানি আর জানি সে নে কালো তা সে যতই কালো দেখেছি তা কালো পরি উচ্চ এমনি করে কালো কাজ উলবে জ্যৈষ্ঠ মাসে আসি সাল এমনি করে কালো কোমর ছায়া মাসে নামে তমাল বনে এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসে চিতে কালু তার সে যতই কালো দেখেছি তার কালো ঘন্টা মাথায় তার মোটে মুক্ত বেদি পিঠে পড়েল কালো তা সে যতই কালো I